আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে আমার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানে বসেই কিছু আলোচনা করতে চাচ্ছি গতকালকে ঘটে যাওয়া একটি বিষয় নিয়ে। জানেন, আমি মোবাইল সম্পর্কিত বা মোবাইল সেট বিভিন্ন কিছু আমি ব্যবসা প্রতিষ্ঠানে আছে আমার বা ব্যবসা করে থাকি। তো সে লক্ষ্যেই গতকালকে একটি ঘটনা ঘটেছে, যেটা এক কোরিয়ান সিটিজেনশিপ আমার দোকানে এসেছিলেন তিনি একটি সার্ভিস নেওয়ার জন্য। আপনারা জানেন, সর্ব সম্প্রতি আমি আপনাদের সামনে বিভিন্ন বিষয় নিয়ে আসলে উপস্থিত হই এবং আমার ভাষার মধ্যে সর্বদাই আমি চেষ্টা করে থাকি বাংলা ভাষাটাকে নির্ভুলভাবে বলার জন্য চেষ্টা করে থাকি। আমি অন্য অন্য ইংলিশ বা অন্যান্য ভাষার আধিক্য যেন আমার ভাষার মধ্যে না থাকে সেটা সর্বদাই সচেষ্ট থাকি। তা সে লক্ষ্যেই গতকালকে যিনি কোরিয়ান সিটিজেনশিপ আমার দোকানে আসলেন, তিনি একটি সার্ভিস, সেই সার্ভিসটা অন্য কিছু নয়, তিনি আমার কাছ থেকে ডাটা প্যাক কেনার জন্য এসেছিলেন। হঠাৎ ইন্টারনেট ব্যবহার করবেন মোবাইলে, কিন্তু তার ভাষা আমি বুঝতে পারছিলাম না। আপনারা জানেন যে কোরিয়ান, জাপানি, তারপরে চায়না, এরা কখনোই ইংলিশ বোঝে না, ইংলিশ শেখেও না। যার কারণে তার ইংলিশ ইনিয়ে বিনিয়ে তাদেরকে বলার চেষ্টা করছিলাম, কিন্তু বোঝে নাই কখনোই। তারপরেও তিনি যখন ওই ব্যক্তি তার ভাষায় গুগলের আশ্রয় নিলেন, গুগলে তিনি কী বলেছেন এটা আমি জানি না, তবে গুগলে যে উত্তরটা দিয়েছে সেটা শুনে আমি আরও আসলে বিচলিত হয়ে যাই যে গুগল আসলে কি উত্তরটা দিল। ইন্টারনেটের শব্দের অর্থ দিয়েছে প্রবাহ, তাহলে প্রবাহ দ্বারা আমি আসলে কি বুঝবো? প্রবাহ আমি বুঝলাম না, তখন আরও বিচলিত হয়ে যায় আসলে আমি কি কি সার্ভিসটা ওনাকে দিব, প্রবাহ অর্থটাও আমি বুঝি না। তো এই লক্ষ্যেই আসলে বাংলা ভাষা আজকে কোথায় হারিয়ে যাচ্ছে, যেহেতু ইংলিশ এটা তাদের আবিষ্কৃত, মানে মোবাইল ফোন ইংলিশদের আবিষ্কৃত, যার কারণে এ সমস্ত ইন্টারনেট, ডাটা প্যাক এই সমস্ত যা কিছু আছে সমস্ত কিছুই কিন্তু এখানে শুরু হয়েছে আসলে তাদের ভাষার দ্বারাই শুরু হয়েছে এটাই, এবং আমরা আমাদের প্রচলিত হয়েছে। আসলে বাংলা ভাষা আমরা চেষ্টা করি যে বাংলা ভাষাটা যেন সুন্দরভাবে নিরেটভাবে বলতে পারি, কিন্তু তাদের এই ইংলিশের আধিক্যের কারণে, ইংলিশ উদ্ভাবনের কারণে আমরা আসলে আর পারছি না। যে আসলে ভয় হয় বাংলা ভাষার জন্য। আমরা তো দীর্ঘদিন লড়াই করেছি, বাংলা ভাষার একটি দিবস আছে একুশে ফেব্রুয়ারি পালন করে থাকি। একদিন হয়তো বা এই ভাষাটা গ্রামের থেকে তো অনেক ছোট ছোট ভাষাগুলো হারিয়ে যাচ্ছে, শব্দগুলো হারিয়ে যাচ্ছে। এখন আসলে অরিজিনাল বাংলা ভাষাটা সেটাও মানে হারিয়ে যাওয়ার মানে সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আমাদের জন্য খারাপ। এই বাংলা ভাষা যদি আমরা ঠিকমতো বলতে না পারি তাহলে কালের পরিক্রমায় একদিন এটা আর থাকবে না, যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের। যেটা আমরা যেই ভাষায় জন্মেছি, যেই মায়ের ভাষাটা আমাদের কাছ থেকে হারিয়ে যাবে, যা আমাদের জন্য কষ্টের হবে। যা হোক, সবাই সচেষ্ট থাকবেন যেন বাংলা ভাষাটাকে নিরেটভাবে বলার জন্য ইংলিশের আধিক্যতা যাতে না থাকে সেদিকে সকল সকলেই খেয়াল রাখলে আসলে উপকৃত হব। তাই এই বিষয়টাই আপনাদের সামনে আলোকপাত করতে চাচ্ছি বা করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।